হোয়াটসঅ্যাপে মেসেজটা এসেছে, যে মেসেজটা আমরা নাম্বার চেক করে দেখছি একটা পাকিস্তানি নাম্বার। হোয়াটসঅ্যাপ মেসেজ তো আপনি কোথায় এখানে বসেও পাকিস্তানি নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, পারেন না? আপনি খালি আপনার হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট থাকলেই হবে। সো মেসেজটা হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্রোল রুমে এসেছে, কন্ট্রোল রুম থেকে ইনফরমেশন চলে গেছে ইডির কাছে এবং হ্যাঁ এপিবিএন এর কন্ট্রোল রুমে এসেছে, যেটা এয়ারপোর্টে। সেই কন্ট্রোল রুম থেকে আমাদের জানানোর সঙ্গে সঙ্গে আমাদের প্রথমে নিয়ম অনুযায়ী জানানোর কথা ইডিকে জানানোর কথা পর সঙ্গে সঙ্গে যে ইওসি টিমকে অ্যালার্ট করা হয় এবং ইওসি টিম তখন থ্রেট অ্যানালাইসিস করে ডিসিশন নেয়। তো আমরা কুইক থ্রেট অ্যানালাইসিস করে ডিসিশন নিয়ে we wanted to go for action and we have gone for action. কারণ আমরা যখন যাত্রীদের প্রাণ নিয়ে ডিল করি তখন আমরা কিন্তু থ্রেট সেটা যেভাবে হোক, যদি ফেক থ্রেটও হয়, আমাদের কিন্তু 100% প্রিপারেশন নিয়ে সবকিছুই করতে হবে। Because কোনটা রিয়েল কোনটা আনরিয়েল আমি তো জানি না, আমি ধরে নিব সবকিছুই রিয়েল। আমরা এত ডিটেলসে কি যাবো? আমরা ওনার সাথে ফার্দার চ্যাট করেছি, অনেকগুলো করার পর যা হয়েছে যে কোন ব্যাগেজ আছে, উনি সাসপেক্ট করছে কোথাতে উঠছে, দুজনের কথা বলেছে হতে পারে বা এইটাই, এবং এই ধরনের লাগেজ হতে পারে, এই লাগেজের একটা ছবি দিয়েছে এই ধরনের লাগেজ। এই পর্যন্ত হওয়ার পর উনি কিন্তু একটা জিনিস হলো ওনাকে কল করা হয়েছে, উনি কিন্তু কল ধরে না, কিন্তু মেসেজ দিয়েছে what ever. তো আমরা যখনই কোনো থ্রেট পাই as per standard SOP, standard operating procedure, আমাদের যে অ্যাকশন নিতে হয় আমরা সব অ্যাকশন নিয়েছি। না, এই প্রসিজার চলাকালীন বিমানবন্দরে কোনো প্রসিজার হয় না, এয়ারক্রাফটও ল্যান্ড করেছে। যেটা আমরা করেছি, আকাশে যতগুলো এয়ারক্রাফট ছিল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বলেছি সবগুলো এয়ারক্রাফট ল্যান্ড করে দিতে, কারণ এই এয়ারক্রাফট ল্যান্ড করে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা হলে তখন আমরা এয়ারক্রাফটগুলো ল্যান্ড করতে পারবো। প্রত্যেকটা এয়ারক্রাফট ল্যান্ড করেছে, ল্যান্ড করার পর ওই এয়ারক্রাফটে আমরা কিন্তু থার্ড টার্মিনালের সামনে একটা এলুফ প্লেসে নিয়ে গিয়েছি, আর আমাদের এয়ারক্রাফটগুলো ল্যান্ড করা দিয়েছি এবং যেগুলো পরে সেগুলো কিন্তু ল্যান্ড করে ব্যাক ট্র্যাক করে ওই মাথা দিয়ে চলে গেছে, so that they are not affected. আমার ইমিগ্রেশন কাস্টমস সমস্ত কিছু রান করেছে। মিনওয়াইল আমরা এটাও সতর্ক ছিলাম যে এটা হয়তো এরকম হতে পারে যে আমাদের দৃষ্টি সরানোর জন্য একটা প্রজেক্টে আমরা ব্যস্ত হয়ে গেলাম, সো এদিক দিয়ে অন্য কোনো ঝামেলা হচ্ছে। So we were even careful in the airport, alert জারি করেছিলাম যে প্রত্যেকটা লাগেজ প্রত্যেকটা জিনিস কিন্তু এয়ারপোর্টে থরলি চেক করা হবে, কারণ this could be diversion or maybe something else is happening. So we were that prepare. এটা আপনাদের প্রশ্ন করছেন, thank you very much, good question. We were that alert এবং প্রতিটা অর্গানাইজেশন এইভাবে অ্যালার্ট করা ছিল। উনি তো আপনি বলছেন উনি আমাদেরকে তথ্য দিয়েছে, তাহলে হুমকিদাতা বলতে কিভাবে? উনি তো বলেন নাই যে আপনার এটা আমি উড়াই দিচ্ছি বা এরকম না, উনি তথ্য দিয়েছেন যে ওনার কাছে তথ্য আছে রেলিভেন্ট সোর্স থেকে এরকম এক্সপ্লোসিভ ভর্তি এরকম ব্যাগ লাগেজ আসছে, তো উনি আমাদেরকে তথ্য দিয়েছেন। ও আচ্ছা, ব্যাগের কথাটা বলি। আমরা দুইটা ব্যাগে আমরা একটু সন্দেহজনক দুটো ব্যাগ ছিল, দুইটা ব্যাগ আমরা খুব সতর্কতার সাথে স্ক্রিনিং করেছি, আসলে তেমন কোনো কিছু পাওয়া যায়নি। বাট দুইটা ব্যাগে আমরা সন্দেহ করেছিলাম, মানে ইনিশিয়াল স্ক্রিনিং এ একটু সন্দেহ আসছিল, তো আমরা চেক করেছি, আসলে তেমন কিছু পাওয়া যায়নি। প্রতিটা জিনিস আমরা খুলেছি এবং যে বড় বড় প্যালেটগুলো আছে সেই প্যালেটগুলো কিন্তু প্রত্যেকটা ওখানে নামানো হয়েছে, প্রত্যেকটা প্যালেট চেক করা হয়েছে, এয়ারক্রাফটের ভিতরে থরো চেক করা হয়েছে। এবং শুধু তাই না, যারা গেছে তাদেরকে চেক করা হয়েছে, স্নিপিং ডগ ছিল, প্রত্যেকটা আইটেমসে থরলি চেক করে তারপরে করা হয়েছে। আলহামদুলিল্লাহ তেমন কিছু পাওয়া যায়নি। না, উনি বলেছেন যে এই ধরনের টাইপের একটা ব্যাগ, তো আমরা এই ধরনের যত ব্যাগ, এই ধরনের না, যত ব্যাগ আছে প্যালেটের ভিতরে যত আছে সব খুলে আমরা A to Z thoroughly check করে এক্স রে করে স্ক্যানিং করে দেখেছি। এর ভিতরে বললাম যে দুইটাকে আমরা সন্দেহজনক পেয়েছিলাম স্ক্যানিং এ, ওটা আবার থরো চেক করে বের করে সবকিছু দেখা হয়েছে, it is okay, আলহামদুলিল্লাহ তেমন কোনো কিছু ছিল না।
সন্দেহটা কি কারণে হয়েছিল মাননীয় চেয়ারম্যান?
জি, স্ক্যানিং এর সময় আপনার স্ক্যানিং ইয়েতে আসেন, আপনার অনেক মেটাল আইটেম থাকে, অনেক আইটেম থাকে যে আমরা নিয়ে আসি। স্ক্যানিং এ তখন দেখা যায় যে ওইটা হয়তো একটা ব্লিপ আসছে, বা স্ক্যানিং এর সময় মনে হচ্ছে এটা অন্য কিছু হতে পারে এরকম। তো ওইরকম দুইটা সন্দেহ হওয়ার পর আমরা থরলি চেক করে দেখি, যেটা নর্মাল করে আপনার স্ক্যান মেশিনে এটা ঢুকালেন, ওনার যদি যাওয়ার পর মনে হয় যে বুঝতে পারছেন না, ওটাকে আবার কিন্তু ব্যাক করে আবার থরো চেক করে, তারপর যদি মনে হয় উনি কিন্তু কাউন্টারে ঘুরায় দেয়, দিয়ে ওইটাকে যে যাত্রী তাকে নিয়ে এসে দিয়ে ওপেনিং করানো হয়, করে পুরো থরলি ফিজিক্যালি চেক করা হয়। তো it is kind of bad thing. এটা অবশ্যই এরকম যদি বারবার আসতে থাকে তো এটা একটা সমস্যা না যে তোমাদের এখানে। আপনারা যদি মনে করেন এর আগে কিন্তু ইন্ডিয়ান এয়ারলাইন্সে এরকম শুরু হয়েছিল, আমাদের এক নাগাড়ে কিন্তু 200টা থ্রেড পরপর এসেছিল, এয়ারক্রাফট উঠে আবার ফেরত দিয়ে ল্যান্ড করেছে অনেক কিছু, ঠিক আছে। সো সার্টেনলি এটা তো একটা হয়তো যদি ফ্যাক্ট না হয়ে থাকে কেউ না কেউ ইন্টেনশনালি করতে পারে, এবং ইন্টেনশনালি করে যে মিসঅ্যালাইন ইয়ে করার জন্য যে না ঠিক আছে এই ধরনের বোম অ্যালার্ট হচ্ছে, তো বারবার যদি এটা হতে থাকে তো একটা জটিলতা বা একটা আমাদের জন্য ভালো একটা কোনো কিছু না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যাত্রী যারা থাকে তারাও টেনশনে থাকে। নাম্বার থ্রি, যারা নিচে থাকে তাদের জন্য তো প্রতিটা ইভেন্টও একটা কষ্টকর ব্যাপার। সো এই পর্যন্তই বলতে চাই আমি, আর বেশি বলতে চাই না। প্রত্যেকটা প্লেনের প্রথম থেকে শেষ পর্যন্ত লোক দাঁড় করে দিয়েছে বডি ক্যামেরা সহ, যাতে কারোর ব্যাগে কোনো রকম ইফেক্টেড না হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যাত্রীদের দ্রুত বের করে আমরা তিনটা চারটা লাইন করে ওনাদেরকে দ্রুত পাস করে চেক করে পাস করে ওনাদেরকে টার্মিনালে নিয়ে এসেছি। ওনাদের জন্য খাবারের ব্যবস্থা ছিল টার্মিনালে, কারণ আমরা জানি ব্যাগ স্ক্যানিং হয়ে সবকিছু চেক করে আসতে সময় লাগবে। ওনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করেছি আপনারা বসেন, আমরা দেখব। ওনারা কমপ্লিট কোঅপারেশন করেছে, প্রত্যেকটা যাত্রী সুন্দরভাবে কোঅপারেশন করেছেন, তারা বুঝেছেন এবং তাদেরকে সমস্ত ব্যবস্থা তাদের যাত্রী পরে যখন এয়ারক্রাফটের সমস্ত কিছু নর্মাল করা হয়েছে তখন ওনাদের জিনিসগুলো ওনাদেরকে নিয়ে যেয়ে ওনাদের জিনিসগুলো ওনারা সব হ্যান্ডব্যাগগুলো সমস্ত বুঝে নিয়েছেন, কারণ আমাদের পাসপোর্ট টাকা পয়সা সব এটার ভিতরে রাখি। পরে ওনাদের সমস্ত লাগেজগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। এত বড় একটা অপারেশনে এখনো কোনো পর্যন্ত কোনো ছন্দপতন হয়নি, কোনো কিছু হয় নাই। আমার মনে হয় আমাদের যারা এটা করেছে সবাই একটা বিগ হ্যান্ড ডিজার্ভ করে আমাদের কাছ থেকে। আমরা একটা তালি দিয়ে ওনাদেরকে সম্মাননা জানাতে পারি ভালো কাজ করার জন্য, ভবিষ্যতে তারা যেন আরো ভালো কাজ করে। বিজনেস ক্লাসের কোনো একটা প্যাসেঞ্জারের একটা লাগেজ এসেছে এবং লাগেজের একটা ছবিও দিয়েছে এই ধরনের লাগেজ যে হতে পারে। আমরা প্রত্যেকটা কিন্তু স্ক্যানিং করে করে তারপরে কিন্তু লাগেজগুলো একটা একটা করে নামিয়েছি, নিচে আবার থরো স্ক্যানিং করেছি এবং অন্যান্য জিনিস করেছি। তো এই টোটাল জিনিসটা খুবই সুন্দর করে করা হয়েছে এবং সবাই যে সুস্থ আছে ভালো আছে সেটার জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে আমাদের এভিয়েশন সিকিউরিটি এবং প্রত্যেকটা অর্গানাইজেশনের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা যেন একইভাবে এই একই ধরনের কাজ যেন আমরা করতে পারি এবং আলহামদুলিল্লাহ একসাথে যদি মিলেমিশে আমরা কাজ করতে পারি, আমরা সবাই কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো সমস্ত ব্যাপারে। তো এতটুকুই আমাদের পক্ষ থেকে বলার ছিল।